আগারা সাই।
না, আর তো ওই ভালো পাত্রী আছে, বুড়া পাত্রী, ওই যে ওই যে ওই যে নার্গিস।
দৌড় গড় কি তোরে বাজে কথা বেশি হয়। অ ফাহিমের মা, ফাহিমের মা খোড়ে গেলা গই।
কে দন এং করে সিলেতে খেলে গুণ।
আর সিলেট যে দরকারে সিলেট দে।
কিলে সিলেতে গুণ দে।
আর মাইয়া হড়ে
ওকে গাই দে রে।
কইকে গিয়ে তোমার তো খবর আহার করিব না।
তোর মাইফা এখন তোর হতাত আছে না খবর একতাম।
কেন আর হতার নাই মানে? আর হতার নাই মানে? আর হতার বাহার কোনোদিন আর মাইয়া যাইতো না।
হতা কি ফোনের নাকি তোর মায়ের তুই ডাকে হ না, হতা কি ফোনের না?
আহা, তুমি মাইয়ার মানুষ নে, আই তো ব্যাগিন করতে না। তোমার তে ইতারে ফিটত হাত বুলাই বুলাই আরে ইতারে আস্তে আস্তে বুদান ভরিও প্রত্যেক কাম কিছু নদাহ দিদের গের মাইয়া, দিদের গের মাইয়া কি ঘটনা করে ফেলে যে ফুয়াক গালে তাই গিয়ে গিয়ে যেন উন্নত নও ন।
কি যে শুনি তো।
তুই এহতালা বলে মাইয়ারে অক্কর মধ্যে বুঝ জ্ঞান দিয়ে রায়। তুই তো তুই তোমার মধ্যে নাই, তুই আরে খালিয়ে রাতিয়ে যে ডিম আমলেট দিয়ে বাদ দিলে ডিম হয়তো রোন দিয়ে রেখিলে বাদ দিয়ে
I know দি ডিমের ভিতর রন দি।
তো তুই এখনো দিয়ে দে।
তোর মাইফারে হয়েছি ওগো ডিম বাজি তোর বাদ দিবে লাই, বুঝছো না?
হ্যাঁ,
তোর মাইফা দি যায় ডিমের ভিতর ফিয়েস নদী রন দি তোরে দি যায়।
আর মাইয়া ফাই মেয়ে হাম করে ফেলে না।
এলে হাম গড়ি আলা তোর হাতার মধ্যে এখন কি আছে না?
না শুনো, তুই এখন ফাই মারো চোখে চোখে রাইবে আর অক্কল সময়ের মধ্যে তারে বুঝাইবে। আয় চেষ্টা করছি তারে যে কোনোভাবে হুগা বালা ফুয়ার হাতের মধ্যে বিয়ে দি ফেলান, কারণ আরা গরিব মানুষ, আর আর মাইয়ার যদি একখানা কোনো খারাপ কিছু তাহলে ইয়ান রা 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 হয়ে যাবে কই। তালাই বলি আরে খুব সাবধানে মাইয়ার হ্যান্ডেলিং গরম পড়বে আর ঠিক দৃষ্টি রাখবে মাইয়ার প্রতি, বুঝছো না?
এখন তোর একদম তো সাইড তোর মাইফা কি হতা ভিতর তাকেন না? আর হতা কি ফোনের না? তুই ডাকে এর হইছ গো।
আচ্ছা আইও হইয়ম, তুই কাঁ চাইবে, তুই কে আর লাইবে, আর মাইয়ার মারতে বেগিং গরম পড়িব দে।
খালি মাইয়ের মা দোষ নাকি?
এই আচ্ছা যাক, আই উদ্দ আই ইতারে আইও বুঝাইম, তুমিও বুঝাইবে। যাও তুমি করো তো, আই কা বাজার তো আই.
হ্যাঁ, এঙ্গর কি চাই দেখতে
ট্যাবলেট সাইড দি।
কি টাইট?
ট্যাবলেট, ট্যাবলেট।
ট্যাবলেট মানে?
মনত দে তুমি ইয়া আবার ট্যাবলেট মানে তোমার ভিতরে এত কেন নেশা, যত দেখি এত গম লাগে।
আর তো না, তোমার দেখিলে লাগে তো মাথায় মাথায় তোমার নেশাই নেশাই রাখি।
আই তো চাই দে তুমি আর ফুলওয়ান খাই ফেলো। আচ্ছা বালা হতা ইয়া তোমার আর বিয়া হত দে।
তুই যেতে চাইবা শোনা, আর তোর তো তুই বিয়ে করি নিজে না, আমি তো তুই সুখে সংসার করছম, সংসার করানোর পরে আবার সংসার করছম, ফুয়া চাওয়াইম আর তুই পেছার ফুয়াই ভেবে তোর বাপ রাখিব।
এইসব তোমার যত দেখি তত আর তো গম লাগে। ইয়ে হইতে বিয়ের আগে আর তুই আর আগে তুই দিবেলা ফল গিয়ে কি
ও আর তো মনে হয়
ইবে আর মাইয়া ফাহিম লইলা আর ফালার।
ঠিক আছে না?
এটা আর মাইয়া ফাহিমের মতো না দেখতে শেখায় বিয়া। অনি, তোমার নাম কি?
আসসালামু আলাইকুম চাচা। আসসালামু আলাইকুম।
হ্যাঁ, তোমার নাম কি?
হন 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 চাচা।
ও I বদল মিয়ার ফুয়া সোনা মিয়া।
আই তো নসিনি রাইত।
হাকু ই বাবা আর ওর মাইয়া ফুয়া।
তোরে অত চিনে চিনে লা তুই হন ওই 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 বজ্জাত দোলানির ফুয়া নি হন তোর তো দোলানির গন্ধ লা।
দোলানির গন্ধ আই ন ন।
এই সদর বদর হতা নহইস আর সোনা মিয়ার চৌগরে ফাঁকি দিন নদী ফাঁকি দিন পারিব কিয়? এই যেমন হাসার চুরির ব্যবসা করতাম, মেলায় খেলাইতে যাইতাম, তারপরে ফাড়ায় ফাড়ায় যাইতাম, ফাড়ায় ফাড়ায় যাই তোর মার দইলা বজ্জাত মাই ফলর থালত ধরি আর খনিকেও পয়সা নদ্য আই মাই ফুয়া দিলে আর চুরি টুরি ব্যাগিন দিয়ে রে আর ব্যবসার লাল ফিতা লাগাই আই ঘরত আয় এখন বই রই দি। আই বুঝি
থইলে অনেকলা বদমাশ আছিলেন দে।
অলেড়ু আর বাপের চরিত্র একা লরবর মিকা আছিল, এলাকার মানুষ হয়তো আজি আর আমি প্রমাণ পাই। আব্বা
অমানস দি এই তোরে আয় এদুন পয়সা খরচ করি আরে লেয়া ভরা শিখে যে এই দোলানির হুয়া এই তাল্লা ফিরিত গরণ লাই। আচ্ছা এই অমানসের হুয়া হটে গেল কই? হ্যাঁ এইটা আবার কোন দিকে গেল কই? আচ্ছা রাখ, ইটার ব্যবস্থা পরে করি, আগে তোর গান করি। চল
আব্বা।
ও আল্লাহ রে, বড় বাসা বাসাইয়ে সোনা মিয়ার আতর এক এক ভাই আতির ঠেঙ্গন না আতিককে আর উগ্র মারলে আতিয়ে ফুটবল লাথি মারছে হ মারতো দবা আজি ফ্যামটামি ফরে আগে নিজে ফরান লই বাঁচাই।
এই আয় এই আয় এ এ ফাহিমার মা, এই ফাহিমার মা, ইকরাই বাইরি তোর মাইয়া ওই দোলানির ফুয়ার লগে প্রেম করতে গিয়ে দে দোলানির ফুয়ার লড়াইয়া ইটা ইটল দি হিরোইনছি ইটল দি ইয়াবাহর ইটা চেয়ারা টিয়ারা আপসি দৌড়লে ইটার লগে গিয়ে দে প্রেম করতে।
এই দে
আচ্ছা আব্বা, লড়াইয়া সিয়ারা আপসি না মানিলাম, এনে দুলানি সিয়ারা হইলা,
এই দোলানি চেয়ারাটা বাঘর দৌড়লে সিংহর দৌড়লে ইতে চেয়ারা এইলা কেন জানো নি? ইতে ফার্ম বরে হাইয়ে বলে কি বলে ও হকসবাজের গিয়া ফার্ম বরে হাই হাই আরে এইলে হয়ে।
এনে তোমার তো সুন্দর লাগে না দুলানি।
না বাবা, তুই তো মিথ্যা কথাই, আপনি তো গন্ধ লাগে।
চাইয়ে গুমু দে
হ্যাঁ
এই বেড়ি, এই না কথা, এই না কথা বেড়ি, এখন আর কথা কি হাত এই একবার গরিব আনি একবারে ফেড়া হাইট করে ফেলিম।
কি হত জি হতের হতা
এই বেড়ি, আচ্ছা তোর একটা কথা হোক, আর হলে বলে গরিব মানুষ, আর মাইয়ার নামে যদি কোনো কারণে কলঙ্ক উঠি যায় কই আর সামাল দিতে জন্য ওই দিদের মাইয়া ভুয়া যে দাইয়ে ইয়া কলঙ্ক সারিবি কে লগত রটত দে না
দাইয়ম আই দাইয়ম দিতে জার মাই ফল লই রে।
তুই দাবি দে, তুই এ সোনা মিয়া মাইয়া দাইবি দে, তোরা আজিয়া আজিয়া তো নয়তো ঘরের মধ্যে তালা মারি রাখিম যতক্ষণ পর্যন্ত তোর লাই আয় জামাই আনি তোর বিয়ে দিয়ে ফাতস্ত করে দিতে পারি ততদিন পর্যন্ত তুই আন্ডার লক এন্ড কি ঘরের ভিতরে দাবি দে।
ও
আই এই বেটি, আয় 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 আ আয় আয়।
আই না বিয়া করছিম না, বিয়া করছিম না।
কিরে তুই আর লগর মাই ফার তালাকা মারি দিতে লাগবো
এই হতানো হইব বেটি, হতানো হবে এক তোর কারণে আর মাইয়া সব বাড়ি গেছে।
আর কারণে ইমানি তুইও তাইলে
আয় আয় এখন এখন গড়ক লিয়েছি, গড়ক আনি এখন আর মাইয়ার বিয়ে ঠিক করি, আয় আর মাইয়ার বিয়ে দি ফেলি।
তোর মাইফা তোর ডেকাই দা তুইও জোয়ান হালিল্লা আছিলে।
এখন গড়কে না অগটক আয় তো এই তোর দইলে গড়ক হলে তো আনলে বলি বাইরে হয়ে যায় না।
হ্যাঁ কি এর লিগে তো আনদে সব এই বুড়া কালে কে আবার শখ হয়েছে নি আর বিয়া করিবা
তোর আর তো বিয়ের বয়স আছে না, আর তো এখন ফুয়ালাত দে ফুয়ালাত দে।
না? আর তো ওই ভালো পাত্রী আছে, বুড়া পাত্রী, ওই যে ওই যে ওই যে নার্গিস।
তোর গড়ক কি তোরে বা আজ কথা বেশি হয়, আর তার মাইয়ার লাই বলি জরুরি ভিত্তিতে ফুয়া লাগে দে।
হ্যাঁ তো ফুয়া এক পায়ে খারাপ আছে, ওই যে খুব সুন্দর ফুয়া দেখতে, কিন্তু আমার একটা শর্ত আছে।
কি সত্য?
শর্ত হলো যে আমারে 10,000 টাকা দিতে হইব।
আরে 10,000 টাকা এখন বিয়া হন, কিন্তু ফুয়া তো পছন্দ হন করিব এবং ফুয়া খানদানি হন করিব।
আরে প্রিন্সের ডললে ফোলা, একদম দেখলে টল ফিগার, সুন্দর
হ্যাঁ এই তেরাতে টিয়া পয়সা আছে নি?
আছে, আছে অনেক সয় সম্পত্তি আছে, বাড়া ঘর আছে, তারপরে বাজার দোকান আছে, তারপরে গরুর ফার্ম আছে।
এই অগটক এখনই আর একটা ভাত করবো একটা
না না এখন পাইতাম না, তবে কালকে পারমু।
খালিয়া তাহলে খালিয়া ফজরত, খালিয়া ফজরত আর মাইয়া দেখাই কারণ নি খালিয়ে দরকার হলে কথাবার্তা হয়ে যারে আর খালিয়ে বিয়ে দি ফেলানো একটা খারাই।
হয় হ্যাঁ পারবো, পারবো। হ্যাঁ তবে শর্ত ওই যে 10,000 টাকা।
আমার ফুয়া তোর টিয়া টিয়া কিয়া কর, তোর গড় তোরা গড় গলর স্বভাব হালি টিয়া টিয়া করন টিয়া দিম হইতে নয় নে।
আরে ব্যাপার হয়েছে এখন তো আগের মতো ব্যবসা নাই, ওই যে ছেলে মেয়ে প্রেম করিয়া গিট্টু লাগিয়া বিয়ে হয়ে জায়গা। তো আমার কালকে আপনারে দেখাই,
খালিয়া দেখা তাহলে।
আজকে আমার একটা কাজ আছে, ওই যে ইদ্দিস আছে না, মেরা মিয়ার ফোলা ইদ্দিস।
আচ্ছা ঠিক আছে, মেরা মিয়ার বুয়ক আর সোনা মিয়ার বুয়ক যার বুয়ক বিয়ক বাদি এখন আগে আর মাইয়ার লাই বলি আর দিয়া কর এখন তাহলে যা।
ঠিক ঠিক আছে, তাইলে কালকে আমি কালকে আসবো যে।
ঠিক আছে যা তো বাজি এখন যা, কথা ঠিক রে, তোরা গড় গলর হতার কোনো ঠিক নেই না।
ওকে ওকে। ও ও
আই দোকানত দেয়ার আগে বাজার কিন করিলি, তারপরে একটা চা খাই, তারপরে ঘরত এসে।
আচ্ছা কি আমি হইতাম ছিলাম দে।
হ্যাঁ।
ওই মাইক হইবে সম্বন্ধে একটু জানাশোনা দরকার নছিল নে।
চুপ, একদম চুপ, যা হই হইউ আর নহইবে আর ওরে হই দিয়ে রে মাই ফুয়া যেন একদম আর মতো হইব, যদিও মাই জানি আর মতো পয়সা নইব। হ্যাঁ অবশ্য আর মতো পয়সা লাই আনতাম না, তবে এই চিরনি তল্লাশি যেন করি ঘরে I O মাইফার ব্যাকিন একান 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 করি চিরনির নান আসুরি আসুরি ব্যাগ চাই চাই তারপরে যাচাই করছম ইবা আরো বইবু কি নইবু, ঠিক আছে না?
ঠিক আছে।
লাল মিয়া গড়ই হইউ দহতা আসানি
100% হাজা কথা।
100% আসা তা চাইও।
ও
এখন তুই তো সিরুনি না নি এঙ্গুর এঙ্গুর সাইবাও হইলে এবার কি সাইতে না?
এইবার চাই না কেন করছুম এন্ডে যাইলে দেখাইম উন আর ওর তো হইয়ে দে অব তোমার আই চাই আনি। এখন তুই তো আর চাই নেব, এখন তুই যিবা আনিবে এবার তোমার মতো আনিবে, এবার ঘর তো গদুয়া ফুয়াশা হইলে তারপরে আই আইসম।
ও ভাবি, ইয়ে কে শুধু সময় হারে লাভ আছে না, এটা আলাদা ওয়েট করার জন্য আর যাই না।
আচ্ছা
ছয়টার হতাগান এসো ইতার কে টেনও দি ইতার মাসে মাসে টেনও দি ইতে ইতে দাড়ি গন দিতে ন হামাই।
দেন দে করো করো রাস্তা তো ভাই এবার লগরিবে না, তোরা তে তাইলে তাহো আর যাইবে ও গড়াই চলো।
আয়ন আয়ন আয়ন।
কি ব্যাপার গড়কে হইলো দা ইয়ে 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 আজ আজ নয় এর কা তাই গো টেলিফোন করি। আরে না।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। তুই কি লেইছিস?
আই ফাইমা ফুর সাইতে এসেছি।
আবার ফাইমা বলে কিলে সাথে এই হতে ফাইমের বিয়া আমি এখন ফাইমার লয় দেখা সাক্ষাৎ করতে তিনি।
কি হন ফাইমা ফুর বিয়ে?
হ্যাঁ।
আচ্ছা যাই হোক, আই ফাইমা ফুর বদিন না দেখি তো পেট্রোল দিকে নে সাইতে এসেছি।
আর তো দিতে এখনো অসুবিধা নাই, কিন্তু আজকে মাই ভোকল নষ্ট হয়ে যাবে যে কিলে জানেন এই বান্ধবীর জ্বালায়, বান্ধবীর জ্বালায় নানা রকম কথাবার্তা চাল চালা চালায় মাইয়া নষ্ট হয়ে যাবে, উগাতন উগা উগাতন উগা উগাতন উগা ঘুরি ঘুরি নষ্ট হয়ে যাবে। আচ্ছা ঠিক আছে, যাইয়ারে ভিতরে যাইয়ারে ঢুকি মারতে ভিতরে তুমি দরজা বাঁধি দিবি।
আচ্ছা ঠিক আছে।
যা যা, কিন্তু তুমি বাইরে আয় বাঁধি রাখি দিবি, ভিতরে তুমি ঢুকি এই দিয়া করে দিবি। আবার তুমি হরে যাওয়ার ইন্দি ইন্দিও ইন্দিও।
আইন দি যাই মেহমান টাইম I বলে হদি তারা আই বলে হদি না নাস্তা দিয়া নকরি।
না নাস্তা লাগতো না, না নাস্তা লাগতো না, জিন করার মধ্যে আছে ইন খাবাই আর বিদায় করে দিম।
আরে মা মেহমান টাইম I বলে হরি তারা মাই ফাগো সাই তু I গো তার লাই তোরা না নাস্তা ব্যবস্থা
তুমি আতুন বেশি না বুঝিবে, আতুন বেশি না বুঝিবে। তুমি যাই রে এই দিন আছে ইন প্লেটের মধ্যে সাজা ফেলো বুঝো।
বছর টিয়া তুমি
একদম হতা হব।
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম বিয়ান সাহেব।
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ বেআইন সাহেব?
হ্যাঁ তো হন
ও আই বেআইন নত, আই হইলাম তো ফর বাবি।
ও তাহলে তো আরো ভাবি। আসসালামু আলাইকুম ভাবি।
বাবি অন মাইবার কি
ও ইয়া তো আই তো মাইয়ার বাপ। ও ইয়া ঘটনা হইতে ওই আই একটা চুরির ব্যবসা করতাম তো, ও হাঁস চুরির ব্যবসা করতাম রে, ঘরে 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 যাইয়ারে লেজ পিঠা বেচতাম রে।
মাইয়ার বাপ হয়
তো ঘরে ঘরে যাইতাম তো এই মাইয়ারও ভাবি দেখতাম, মাইয়ার মারাও ভাবি দেখতাম, মাইয়ার নানিরও ভাবি দেখতাম, বেগুনের এই ভাবিটা এখনো রিয়ান আর তা এখনো আগে গিয়ে।
বুঝছি বুঝছি, অনতুন অভ্যাস দাস হয়ে গিয়ে দে।
হায় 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 হায়, আর বিয়ে বিয়ে নকল নয় কে।
আচ্ছা নোয়াই দা আসলে দা আর ওর হইদে বিদেশত, আর ওরি এদে মাজুর মানুষ।
ও ও
এই বে অবশ্যই বয়সের টালাই নয়, এবার আবিয়ে তাহলে তো নাইলে আছে। আর ওই নানা ওরত টিয়া পয়সা বেশি আছে, বড় ডর মেচের মাইফা, আর ওরা এত বিয়ে করে এনে দেয়।
ও মাশাআল্লাহ, তাহলে তুই না আর মাইয়ার বাক পেল যদি বিয়ে হবে।
জি জি জি, তবে আর টেনশন না করছুন, আর ওর ওরই সম্পূর্ণ দায়িত্ব ব্যাগ কিনা আর দিয়ে ফাটাইয়ে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, ওনারে মানাইব ইনো। অকটা উনতে বই বইম বইম বইম। ও বাবি, ও বইম বাবি। ইয়া প্রিয়া প্রিয়া রে, ও আর মা ফাই মোর কার লইয়েছে আমা I I I
আসসালামু আলাইকুম।
সালাম দিকে দাম মাইয়া।
ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম সালাম।
কই কই
ইবিয়ল আর একমাত্র মাইয়া ফুল। এই মাইয়া ফুল আয় কত কষ্ট করবি, আন্ডুর জায়গার মধ্যে আয় আন্ডু রাখি, এইভাবে কষ্ট করবি।
আডু জায়গাত আডু নলাকন মানে চাচা আর অনর বিয়াই বিয়াই নত আর।
ফুতরা ফুতরিম দে
আহা, তোমার আবার অন্য কিছু বুঝিলে কেন হবে? আন্ডুর জায়গার আনু ন রাখি মানে আয় তো লেজ পিঠা বিকতাম, এই চুরি টুরি বিকতাম, এই ঘরে ঘরে এই ফাড়ায় এই ফাড়ায় এই ফাড়ায় এই ফাড়ায়, মাইলকে মাইল মাইলকে মাইল মাইলকে মাইল, ফজরত বাইর তো আজ ঘরত আসতাম যে এন করে কষ্ট করে এই মাইয়ারা বড় করে গেছি।
ও আচ্ছা উনন চাচা হস্ত জিয়ান গরিবের ইয়ান গজ্জুন, যদি মাই ফারে আর তো বালা লাগে, আর দেহর তো যদি বালা লাগে, অনর মাই ফার রাজার হালত তাই বুধের রাজার হালত। উনন আর তুন আইলে বদলা কামলার অভাব নাই, আর আর এন্ডা দুনকে দুন জমিন, আর ওর দর্শক পত্র কোনো অভাব নাই, শুধু অনর মাই ঠ্যাং রুদি ঠ্যাং দি বইবা খাইব দে।
আর আইও সাইড দিয়ে রাখো, আর মাইয়াটা ঘর ট্যাং দিয়ে রে বই যারা হাত, তবে ওর ওর সেবা করা পড়িব। এই কিন্তু আশিকে দি ওর ওর সেবা করি আর সলম পড়িব।
অতালই ইবের পর যে মিলি থাকে ও রোর হিসাব গরম ফুটতো ন।
না না, আর মাইয়া বেগুন রঙে মিলি দিলে টাইট পারি। ও বাবা, তোমার তার মাইয়া ও পছন্দ হয়ে কথা।
না স্টপ, ইবের তো পছন্দ না, ইবের বাপে আর দায়িত্ব দিয়ে দে। এই সন ইবেরে আই এই ফিরত করি হলদ করি বুকত বাজাই বড় করছি দি,
হ্যাঁ
মানে ছোট ভাইয়ের মতো বড় করছি দি, অনেক অন্য কিছু মাইন্য করছুন। আর ওর হইয়ে দে এই মাই ফাঁস দে আর পছন্দ হয়, ব্যাগ কোনো পছন্দ হইব।
ঠিক আছে।
সুতরাং মাই ভাড়া একখানা সাই সাই অনো ঠিক আছে। I know মাইটি একখানে কেস আগার সাই গালত বাস নাই, ঠিক আছে। বিষ মরণ না
অভাবে এক করে কে থাকতে লাগিও
অসাসা আই পাবি না।
ওই তো বলে নাই গেছে।
মামা বউ বেশি লোককে চুলেন বহুত লম্বা লম্বা, তো এই ইয়াবে যে চুলেন হাইটু চাইলে হাঁড়ি ফেলাই পারিবে, এলে করে করে হাঁড়ি ফেলাই।
কিছু নদী তো, কিছু নদী, কিছু নদী একটা করে ফটোর মাঝে দে।
নাই নাই ইয়া আচ্ছা আর যখন গোল হয়েছে ইউম এবার ওয়া সারি মিকে লারি সারি ঘুরে গাড়াই নলইম না, ঘুরে গাড়াই লই মাইফা পরীক্ষার পাশে ওমা অন্য না মাইজম পরীক্ষার পাশে ইয়ে মাইফারা তো পছন্দ ইয়ে হারা রাজি
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
আর ওরে ভালো তাই দে।
আচ্ছা হ্যাপি, আর পছন্দ ই মাইফি কথাবার্তা নহর, এই মাইফির কোনো পছন্দ পছন্দ আছে না পূজা করো না।
আমার বদিন পরে ওকে জামাই মতো হতা হইও দে কি ইয়া গজে চাচা আর বনিবে কি বুক টপরে হনো
আমার তুই খাওয়া না, তুই বোপ নাকি?
না।
আলহামদুলিল্লাহ গলাতে আওয়াজ আছে যদিও ছোট, ঠিক আছে। আর ওর বাড়িতে আর বড় হইলে চলিব। ইয়া গজে এবারে তোর পছন্দ ইয়ে না?
না
মানে পছন্দ হইয়ে আর মাইয়ে মানে এখন মানে পছন্দ করে দিতে পারবি, শতভাগ পছন্দ হইয়ে।
না মানে
কারণ আর মাইয়ে আবার আর উদ্দেহ হতানো হয় যে বাবে দিয়ান হয় মানে।
ও আচ্ছা, এইবার তো না জ্যাঙ্গরি হইয়া হাত তো হইলে গুদ্দ মুসে
না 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 না, এখন বিয়ের দিন তারিখ ঠিক করে হতে করাবে না।
অনেক হতে দিবে নিয়ে
অনা হলে আজিয়া হলে আজিয়ে দি ফেলে।
না না, আজি তো আসলে আর বংশ বৃত্তান্ত বড় তো তো আর ওর তো আত্মীয় স্বজন বেশি, ইতারা ডাকুম পড়িব দরদম পড়িব।
তাহলে আগামী শুক্র আই দেরি করতাম না সাহায্যে, আগামী শুক্রবারে বিয়ে সারি ফেলাইতাম সাহায্য।
3-4 দিন সময় পাই আগামী শুক্রবার, ঠিক আছে তাহলে রাজি রাজি আর রাজি।
তাহলে আগামী শুক্রবারে জুমার পরে অনরা আরেন্ডা আইবেন, অনরা আরে আই ডাইল ভাত যা খাবাইতে দিয়েছি।
সব তো ফাইনাল করলেন, আমি দুধে মিশিয়ে গেলেন, আমার টাকা?
বেটা খালি একটা সময়ের মধ্যে তোরা গড় গলে টিয়া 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 টিয়া, আগে শুভ হার নামা যাক বুঝে না, তারপরে তোর টিও দিম আর 1000 টিয়া বকশিস দিম।
অগড়ই তুই বকশিস পাইবে।
ইয়া ভাই মারমা, এই নাস্তা পানি লইয়ে যাই, এড়ে নাস্তা পানি আনো।
আসসালামু আলাইকুম চাচা।
Leda Mea রে।
ও চাচা,
তুই কেন আছিস তুই?
চাচা আছি হনরকম।
তো কি বেললে বেললে দুললে হবে না বাজি? হ্যাঁ, তোর মা বাবা তোরে কত কষ্ট করি লেখাপড়া করে, তুই তো বিএ পাস না করলো, মেট্রিক তো পাস করছিস, এখান তো সৌরি বড়ি তো করি তার সৌরি বড়ি যদি কেন হয় তোর মা বাবার লাই তোর লাই একটা সুবিধা, তারা তুই সাইড পারলি। আমি কি হতা খারাপ করলাম না তোরে?
না অত বড় এত বড় কোয়েশ্চন হন না, ঠিক আছে চাচা, আই এনে চেষ্টা করিস।
চেষ্টা করছি বলে হয়ে যেত তোর তো সৌরি তোন করিব। আর একটা হয়তো মনে রাখবি, বেকার জীবন যাপন হলে অভিশাপের জীবন। যা।
বেহার জীবন অভিশাপের জীবন। তাই চলত দে বড় দিনে জায়গা বেশি বেশি আর নিজে বেহার আর হতে বেহার জীবন অভিশাপের জীবন। প্রিয়া না রে, তুই হতো না ইয়ত দে
বদ্দা। হাই ফাইমার তাই দি।
ফাহিমের তাই ইয়ত দে।
হ্যাঁ
আচ্ছা প্রিয়া, আজি প্রায় 10-15 দিন ধরে আই আর ফাহিমের কোনো খবর না পাই। ফাহিমের কি অবস্থা? ফাহিমের দেখা হইয়ে না?
বদ্দা তুই কিছু না জানো
না, একখানা করে ফোন নি দে। এবার বাপে নাকি এবারে ওই আর লগে এক ফোয়ার দোষ দিল তো, এ তো নানি এর গরম দে বলে তালা মারি রেখে। এখন আ হন রকমই বলে যোগাযোগ করি না পারি, আই আর থাই না পারি এরে আজিয়া যাই দিতে রইন দি হনকুদ্দি হনকুদ্দি দে এরে ফলো যদি একখানা এবারে দেখি কে।
বদ্দা, আর হাফ লাভ নেই, তুই এবারে বলি যা গই।
খেয়া প্রিয়া, আই ফাহিমের খেয়া বলতাম, আই ফাহিমের ছাড়া তো এক মুহূর্ত ভাবিন না পারি।
হ্যাঁ তুই জানি বদ্দা ওনার বিষয় বিয়াকিন ফাহিমের ইকিনে আগে বিয়ে হইয়ে দে।
কি ফাহিমের বিয়ে ইয়েতে?
ও ও এবার বিয়ে হাই না আই এখন বাইরে দিয়ে।
হ্যাঁ, এই প্রিয়া, তুই মনে হয় ভুল হত দে, ওই নাকি বিয়ে হইব দে, ফাহিমের বিয়ে হতো না দে।
না বদ্দা, ফাহিমের বিয়ে হইয়ে দে।
আর বিশ্বাস না করি, আর ফাহিমের বিয়ে হইতে পারে।
ওই তুই সব বিশ্বাস করে বিয়ের সামনে ইকিনে পরে বরযাত্রী লই যাইব গই।
কি হ, হ্যাঁ
ও গেলাম।
ফাহিমের বিয়ে, হ্যাঁ আর ফাহিমের বিয়ে।